সালামু আলাইকুম। আসছি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে। ভালো আছেন? আমাদের এটা নিয়মিত তদারকি কার্যক্রম। আপনাদের কি লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স
এগুলো
দেখান। ট্রেড লাইসেন্স, ট্যাক্সের কাগজ যা যা আছে সেগুলো দেখান। কসমেটিক্স মেয়াদ উত্তীর্ণ হলে কি করেন
এটা হচ্ছে আলাদা বক্স আছে, বক্সে রাখি।
দেখান তো বক্সটা আমাকে। কোথায় আপনার বক্স? এই যে ওইখানে রাখেন।
জি।
সেলফে কোথাও রাখেন না তো? আমরা কিন্তু সেলফে একটু খুঁজবো।
না না, কারণ যে আজকে সকালে কিনা করছি, চকলেট তিনটা বাড়িয়েছি, এটা আলাদা রাখি।
আলাদা করেন, আমরা তাড়াতাড়ি আলাদা করেন। আর নাই তো কোথাও, আমরা কিন্তু খুঁজবো।
না স্যার, দেখেন সমস্যা নেই।
যদি পাই তাহলে কিন্তু বড় ধরনের জরিমানা হবে।
জি
এক। দুই নাম্বার হচ্ছে গিয়ে কোনো আমদানিকারকের স্টিকারবিহীন বা উৎপাদনকারীর লেখা মূল্য ছাড়া কোনো কসমেটিক্স বিক্রি করতে পারবেন না।
জি জি
যদি এগুলো পাই তাহলে কিন্তু ধরবো।
স্যার, আমি কই এটি কিছু আছে কি ওখানে হইলে গা যে আমরা এগুলা বাদ দিলে জি
থাকতে পারবে না, আর কোনো কিছু বলতে হবে না, থাকতে পারবে না। যদি পাই তাহলে কিন্তু জরিমানা হবে।
জি
নকল ভেজাল কোনো কসমেটিক্স রাখতে পারবেন না।
জি
যেগুলো নিষিদ্ধ, সরকার যেগুলো নিষেধ করে দিচ্ছে, এই এরকম কোনো কসমেটিক্স ব্যবহার করতে, বিক্রি করতে পারবেন না। আমরা একটু খুঁজবো, হ্যাঁ, আমাদেরকে সহযোগিতা করবেন, ঠিক আছে?
জি
এগুলো কি?
এগুলো স্যার ওই যে সাবান,
হ্যাঁ দেখি, চার চার দুই হাজার ছাব্বিশ। কোথা থেকে আনছেন এগুলা?
এগুলো স্যার ওই যে কি আছে একটা কোম্পানি আছে, কোম্পানি দেওয়া যাবে না।
কোন কোম্পানি? লেখা নাই তো এখানে কিছু, কিচ্ছু তো নাই।
জি না,
ট্যাগ কোথায়?
এই যে ইনপুট, এই যে আমদানি করে
হুম, ঠিক আছে। দাম কোথায়? প্রাইস কোথায় লেখা?
তিনশো দশ।
ঠিক আছে। আর কি আছে?
দশ টাকা একটা সাবান।
এগুলা কেন বিক্রি করতেছেন? এগুলা কে আনছে দেশে?
যারা ব্যবহার করে
স্যার জি জি এটি
এগুলো কে আনছে দেশে?
কি মামা কি আছে নাকি মামা ইম্পোর্টার এটা?
যাই এটি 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 ইনপুট করা।
এগুলো দেখি, যে নিষিদ্ধ প্রোডাক্ট এগুলো আপনি বিক্রি করছেন। আর কি স্কিন শাইন কোথায় বাইর করেন?
Skin shine sir, skin shine চাঁদনি গৌরী এগুলো বেশি না।
বেচেন না?
জি না, এগুলাই আগ থেকে বেশি না।
হুম,
তারপরে আপনার ফোর কে এগুলো
স্টিকার কোথায়?
এটাই কিতাব আছে, এটি ইম্পোর্ট করা বাংলাদেশের এই কোম্পানি।
ঠিক আছে।
না, এটি স্যার এটা বাইরের যে কিটা দেওয়া লাগে প্রোটেক্ট করার লাগে।
এটা কি? এই দেখেন উনি বিক্রি করতেছে ওষুধ, এই যে বিক্রি করতেছে, এক্সপায়ার হচ্ছে গিয়ে। এগুলো কি আপনার, এগুলো কি মুখে লাগায়?
এই যে এটা হলো মেসেজ ক্রিম।
হ্যাঁ দেখেন দুই হাজার চব্বিশে ডেট চলে গেছে, এখন উনি এটা এখানে রাখছে সেলফে। মেয়াদ চলে গেলে রাখেন কেন? কি দরকার আপনার মেয়াদ চলে গেলে রাখার?
স্যার ওই যে কিটা করাম, ওই তো অনেকে মাল কমাই দিছে স্যার, ওই যে কিটা করার লাগে নতুন মাল তোলার লাগে, বুঝছেন না? ওই যে বাদ খেয়ে আইসি এখন কিটা করতাম সবগুলো।
এটাও মেয়াদ উত্তীর্ণ, বলছে সেপ্টেম্বর দুই হাজার তেইশ থেকে চব্বিশ মাস, মানে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে এটা মেয়াদ চলে গেছে, এটাও মেয়াদ উত্তীর্ণ।
জি এটা
এটা আছে না, এটাও চলে গেছে, যে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে মেয়াদ চলে গেছে।
জি জি এটা
এই যে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এটা মেয়াদ চলে গেছে, ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ
এটা আছে
এটা আছে, এটা তো ধরি নাই। কেন মেয়াদ উত্তীর্ণ থাকবে কেন? মেয়াদ উত্তীর্ণ হলে তো
স্যার। ওই যে কিটা করলাম দোকান কিটা করলাম ক্লোজ কিটা করলাম কি নতুন মাল তোলার লাগে সব মাল কিটা করলাম।
কিচ্ছু বলা যাবে না, এগুলো এগুলা বলে বাঁচবেন না। মেয়াদ উত্তীর্ণ কসমেটিক্স থাকলেই আপনাকে ধরা হবে। গোডাউন আছে আপনাদের?
জি না,
কোনো গোডাউন নাই।
জি
তুমি যাই করো না কেন, মেয়াদ আলগা রাখলাই না।
না, ঠিক আছে। ওই যে কিটা করলাম কি খাওয়া দাওয়া বেরিয়েছি
খাওয়া দাওয়া আপনার সময়
রবিনা আসলে বন্ধ করে চলে যান কেন? এর আগে আসছে আপনারা বন্ধ করে চলে গেছে।
না স্যার, এই সময় খাওয়া গেছি স্যার, ওই যে আপনারা দেখে গেছি প্রিন্সে আছে
হুম,
খাওয়াত গেছি এই সময়।
বন্ধ করা যাবে না, হ্যাঁ সহযোগিতা করতে হবে।
জি স্যার,
উপরগুলো চেক করেন,
জি তারপরে দেখলেন স্যার।
এটা দেখেন আমাকে,
স্যার
এটা তো দুই হাজার চব্বিশে মেয়াদ চলে গেছে। লাইট দেন তো, আপনি লাইট জ্বালান।
স্যার কিদা নাই, ওই যে কারেন্টের টাকা নাই।
হ্যাঁ, এই দুই হাজার চব্বিশে মেয়াদ চলে গেছে, এটা মেয়াদ আছে। এত মেয়াদ উত্তীর্ণ কেন আপনার এখানে? আপনি তো আজে বাজে সব জিনিস দিয়ে ভরে রাখছেন। আমাকে ওই যে দেখান ওগুলো, ওই পাশে প্যাকেট গুলো দেখান, উপরে উঠে উঠেন উঠেন উপরে উঠেন।
আচ্ছা, এটা কি?
এটা স্যার ওই যে কিটা লিপের জন্য, লিপ কালার।
কোন দেশের প্রোডাক্ট এটা?
এটা স্যার চায়না।
কিছু আছে স্টিকার?
না স্যার, এগুলো না।
কেন থাকবে না? ওদিকে রাখেন দেখি, নামেন আপনি, নামেন, রাখেন মেয়াদ যেগুলো এখানে রাখেন সব। এদিকে কি বিক্রি করতেছেন দেখি? যা ইচ্ছা তা যেভাবে ইচ্ছা সেভাবে বিক্রি করতেছেন, এটা ঠিক? ডেটটা দেখতে চাচ্ছি। আমরা তো আপনার সব পণ্য দেখতেছি না, আমরা হচ্ছে গিয়ে র্যান্ডমলি দেখতেছি যে কোনো মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু আছে কিনা, কিন্তু এর মধ্যে তো আপনার মেয়াদ উত্তীর্ণ বের হচ্ছে। নামেন আপনি, নামেন, আর লাগবে না, নামেন। আমরা এসে যখন আপনার সেলফে মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু পাবো তখন সেটা গুরুতর অপরাধ হিসেবে আমরা আমলে নিব এবং আপনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আজকে ভোক্তা অধিকার আইনের একান্ন ধারা অনুসারে আপনি নিষিদ্ধ পণ্য বিক্রি করতেছেন এক, দুই নম্বর হচ্ছে আপনি মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি করতেছেন। এই দুইটা ধারা আজকে আমরা আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব, ঠিক আছে? মামলা দেন।